আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের seven point two point one অ্যাক্টিভিটির কোশ্চেনগুলো করেছিলাম। এখানে একটা বিষয় আছে দেখো, এটা আমরা আগের ভিডিওতে করিনি, যে let's talk about our self in a different way. তো ভিন্নভাবে আমাদেরকে আমরা উপস্থাপন করব। হ্যাঁ, যেমন হ্যালো ফ্রেন্ডস, হ্যাঁ, I am, I was born in, এভাবে প্যাসেজ আকারে আমরা নিজেদেরকে উপস্থাপন করব। এখানে আমরা ট্রানজিশনাল ওয়ার্ড ব্যবহার করব, অ্যান্ড, লেটার, বিসাইডস, এগুলো আমরা ব্যবহার করব। মিনিংফুল একটা টেক্সটের মতো করে লিখবো। তোমরা কীভাবে লিখবা? এই যে আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা এভাবে লিখবা যে hello friends, I am a class seven student, I born in two thousand nine. Besides having a keen interest in gardening, I have been deeply engaged in reading various books since last year. দেখো আমরা কিন্তু টাইম লাইনটা এইভাবে লিখেছিলাম, তো টাইম লাইনের সাথে আরেকটা যে পয়েন্টের লেখা আমরা ওইটা এখানে লিখেছি। Additionally, I am currently working on expanding my garden to include a vegetable patch, which has become a rewarding part of my daily activities. Recently, I finished an intriguing book that opened my eyes to new perspectives. Looking ahead, I am planning to join my school's book club next year to connect with fel- uh, fellow book enthusiasts and broaden my understanding of different literary genres. তাহলে এভাবে তোমরা এটা এই প্যাসেজটা সেখানে লিখে ফেলবা। ওকে, তো এখন আমাদের নেক্সট কাজটা হলো দেখো seven point two point two বলছে read the text a day of a day to remember written by Shaoli. Shaoli যেটা লিখেছিল এ ডে টু রিমেম্বার, এটা পড়তে বলছে আ গার্ল লাইক you, তোমার মতো একটা মেয়ে। Then like look at the meaning in the given table and find out the words in the story. Next make sentence into the words. দেখো এখানে একটা স্টোরি গল্প দেওয়া আছে, আগে এটা আমাদেরকে পড়তে বলছে এ ডে টু রিমেম্বার। হ্যাঁ, it's a beautiful morning of December sixteen, our victory day. ডিসেম্বরের ষোলো তারিখ আমাদের বিজয় দিবস। Shaoli and her friends are happy that their dream finally came true. Shaoli এবং তার বন্ধুরা অনেক খুশি কারণ তাদের স্বপ্ন সত্যি হতে চলেছে। It all started when Shaoli read an article about community service. এটা হলো সে সময় থেকে যখন শাওলি একটা কমিউনিটি কীভাবে সম্প্রদায়কে কমিউনিটিতে কীভাবে সেবা দেওয়া যায় এটা একটা আর্টিকেল পড়েছিল। And shared it with her friends, এবং বন্ধুদের সাথে এটা শেয়ার করেছিল। They immediately spoke to their teacher, তারা তাদের টিচারের সাথে কথা বলেছিল, অ্যান্ড the head teacher, প্রধান শিক্ষকের সাথে, and got permission to start the community service club in the school, এবং তার স্কুলে এই কমিউনিটি সার্ভিস ক্লাব আয়োজনের অনুমতি পেয়েছিল। The teacher became very the teacher became very happy to know the plan, শিক্ষকরা খুব খুশি হয়েছিল এই প্ল্যানটা জেনে, and encourage them to start the community service club in the school, এবং তাদেরকে কমিউনিটি সার্ভিস ক্লাব স্কুলে চালু করার জন্য উৎসাহিত করেছিল।
This is the first time the community service club has organized a program where people will donate their unused or gently used clothes and things to the people in the area. মানে এটা হলো এটা এই প্রথম যে কমিউনিটি সার্ভিস ক্লাব যেটা আয়োজন করা হয়েছে, যেখানে মানুষ কি করবে, তাদের ব্যবহৃত অথবা অব্যবহৃত যে জামাগুলো, ড্রেসগুলো, পোশাকগুলো এবং জিনিসপত্রগুলো, এগুলো এই লোকাল পিপলদের জন্য ডোনেট করবে, দান করবে। তো all members of the club have been collecting this item for about a month. এই ক্লাবের সদস্যরা এক মাস ব্যাপী এগুলো সংগ্রহ করবে, সংগ্রহ করতেছে। Not only the members of the club but also the students have been eagerly waiting for this program. শুধুমাত্র ক্লাবের সদস্যরাই না, এই শিক্ষার্থীরাও এই প্রোগ্রামের জন্য অপেক্ষা করতেছে। As something like this has never been done in the school before. কারণ স্কুলে আগে কখনো এগুলো আয়োজন করা হয়নি। Everyone is very excited to celebrate the Victory Day in a different way. প্রত্যেকেই অনেক বেশি উৎসাহিত ও উত্তেজিত, মানে উৎসাহিত এবং তারা কিংবা কৌতূহলী আছে কীভাবে তারা তাদের বিজয় দিবস উদযাপন করবে। The club members are preparing for this donation program for the first two month. তো এই ক্লাবের মেম্বাররা কী করছে, দুই মাস থেকে এটা প্রস্তুতি নিচ্ছে। Everyone warmly welcome the idea of serving the community by donating unused or used item. প্রত্যেকে হলো উষ্ণ অভ্যর্থনা জানালো যারা কমিউনিটি যারা আসতেছিল, বাই ডোনেটিং আনইউজড মানে যারা ডোনেট করতে আসতেছিল অথবা ব্যবহৃত জিনিস অথবা অব্যবহৃত জিনিসগুলো। A group of teachers reached out to the students to make the program successful. একদল শিক্ষার্থী রিচ আউট the students, এক তার মানে একজন একদল শিক্ষক তারাও ছাত্রদের সাহায্য সাহায্য করার জন্য এসেছিল প্রোগ্রামটা সফল করার জন্য। There had been a great deal of discussion before the plan was finalized and all the essential preparation have since been made. তার মানে অনেক একটা একটা আলোচনা, অনেক বড় একটা আলোচনা হয়েছিল এই পরিকল্পনা শেষ করার আগে এবং সব প্রস্তুতিগুলো নেওয়া হয়েছিল। তো the big day was finally arrive. সেই বড় দিনটা মনে করো যে চলে আসছে, এখন বড় দিনটা সেই দিনটা চলে আসছে। Now Shaoli is wandering around the school campus. School ক্যাম্পাসে ঘোরাঘুরি করতেছে, capturing memories with her camera, তার ক্যামেরা দিয়ে ছবি তুলতেছে। The familiar school campus seems a little unfamiliar to her. তার প্রিয় স্কুলটা এখন একটু কিছুটা অপরিচিত মনে হচ্ছে তার কাছে, কারণ নতুন করে সাজানো হয়েছে। The large field is adorned with colourful papers, posters and pictures among other things. তার মানে এই বিশাল মাঠটা হলো অ্যাডর্ন মানে সাজানো, পোস্টার, কাগজ এবং ছবি দ্বারা এবং অন্যান্য জিনিস দ্বারা সাজানো হয়েছে। There are many booth set up by the student and teachers from all classes. সকল ক্লাসেস ছেলেমেয়েরা এবং শিক্ষকরা অনেকগুলো বুথ তৈরি করেছে। One class is placed adjacent to another. একটা ক্লাসের পাশে, অ্যাডজাসেন্ট টু মানে পাশে নিকটবর্তী আরেকটা class. In the arrangement of the booth, বুথের পাশে সাজানো হয়েছে একটার পর একটা বুথ, সেখানে মানুষজন যাবে। Many student volunteer their time under the full guidance of the teacher. The less privileged member of the community have started to arrive.
They have gathered at different booths depending on their needs. There are also food, books and gaming stands. There is a lot of hustle and bustle around. চারদিকে অনেক হই হুল্লোড় ছিল। Many parents are also visiting different booths and observing various activities. অনেক অভিভাবকরা, বাবা মারাও কী করতেছিল, তারা এগুলো বুথগুলোতে ঘুরতেছিল এবং অবস্থা পর্যবেক্ষণ করতেছিল। Shaoli is walking through the crowd when she spots her friend. Shaoli হাঁটতেছিল through the crowd, ভিড়ের চারপাশ দিয়ে, when she spots her friend Ayesha standing with a book in her hand. Ayesha's face lights up with happiness. Ayesha অনেক খুশি ছিল। And Shaoli can not keep help approaching her. Shaoli তাকে সাহায্য করতে যা এগিয়ে যায়নি। What's makes you so happy, she inquires. সেটা দেখে বলল, ভালো করে পর্যবেক্ষণ করে বলল, কোনটা তোমাকে অনেক বেশি খুশি করছে? From my very childhood I have wished to be graceful as Cinderella. আমি ছোটোবেলা থেকেই আমি চেয়েছিলাম আমি এরকম সিন্ডারেলার মতো হব। And now I have found this book about her on a book stand. You can not imagine how happy I am, Ayesha says, smiling. Suddenly some movement and whispering occur. Uh, the secretary of the clubs call a group student and say, would you mind moving aside to make room for the guest? In a moment, the head, head teacher appeared on the podium with the chief guest. The chief guest says in her speech, only recently have I been appointed to the position that I am currently occupying, and I feel very happy to be a part of this program. তাহলে এটা তোমরা পড়লা স্টোরিটা, কিন্তু আমাদের মূল কাজটা হলো এখানে প্রিয় শিক্ষার্থীরা, এখানে অনেকগুলো কাজ দিয়েছে, যে দশটা ওয়ার্ড দিয়েছে, দশটা সেন্টেন্স দিয়েছে, এগুলো আমাদেরকে what in the story, গল্পের মধ্যে কি এটা আমাদের লিখতে হবে, তারপরে আবার একটা মেক সেন্টেন্স লিখতে হবে। হ্যাঁ, যেমন যে এভরি মান্থ, দেখো এখানে একটা শব্দ ছিল কি, যেমন ডোনেট। হ্যাঁ, ডোনেট হলো every month my father donates one hundred taka to the nearby mosque, মানে give money or goods to help a person or organization. এটা হলো ডোনেট করা, মানে এখানে মিনিং দিছে, ওয়ার্ডটা তোমাকে লিখতে হবে আর মেক সেন্টেন্স লিখতে হবে। তাহলে তোমরা এটা কীভাবে লিখবা দেখো, give money or goods to help a person or organization, এটা হলো ডোনেট। সেন্টেন্সটা কি ছিল, every month my father donates one hundred taka to the nearby mosque. এবার দেখো, to happen in that way that one wished or dreamed, এটাকে আমরা ড্রিম বলতে পারি। So Shaoli's dreams to start a community service club finally came true. A group of people living in the same place, এটা হলো কমিউনিটি বলা যায়। Shaoli and her friends serve the community by organizing donations. To make an effort to do something for the people, এটাকে সার্ভ।
The student serve their school by volunteering at the event. To move without a definite aim, এটা হলো ওয়ান্ডারিং, তার মানে ওয়ান্ডারিং মানে ঘোরাঘুরি করা এদিক ওদিক। Shaoli was wandering around the campus capturing memories. Not known মানে অপরিচিত, unfamiliar. The familiar campus seemed somewhat unfamiliar today. To make something more attractive by putting something on it. Adorned, সাজানো। The field was adorned with colorful papers and posters. A busy activity usually in a noisy surrounding. এটা hustle and bustle. There was a lots of hustle and bustle around the donation booth. তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, to facilitate the beginning of something, এটা হলো initiated. The chief guest praised the student who initiated the donation drive. To keep something pleasant in your mind for a long time, এটা হলো cherish. This is a memory Shaoli will cherish forever. তাহলে এভাবে তোমরা কি করবা, এভাবে তোমরা এই দশটা এখানে ওয়ার্ডগুলো লিখবা আর মিক্স সেন্টেন্সগুলো এ পাশে লিখে ফেলবা। ওকে, আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। বার্ষিক পরীক্ষার সকল বিষয়গুলো আমাদের ভিডিও থেকে পেয়ে যাবা।